আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা তাই তরিদয় হৃদয় চাই পরি নয় তাই তরিদয় হৃদয় চাই পরি নয় তোমার সাথে মন বা ও যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা ডাকলে তোমায় তুমি সারা দাও কাঁদলে তুমি দুঃখ বলাও ডাকলে তোমার তুমি সারা দাও তুমি চাইলেও দাও না চাইলেও দাও তুমি চাইলেও দাও না চাইলেও দাও তুমি মেহরবান খোদা দাও ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক খোদা আগলে রাখো তুমি আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দাও দু চোখে আগলে রাখো তুমি আমাকে তোমার জ্যোতি দাও দু চোখে তুমি ডুবিয়ে রাখো দিয়ে আমাকে তোমার অসীম প্রেম সুদা ও আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা তাই তর হৃদয় চাই পরি তাই তরিদয় হৃদয় চাই পরি তোমার সাথে মন বা ও আমি যে তোমার প্রভু তুমি যে আমার মালিক কোদা আমি যে তোমার বান্দা প্রভু তুমি যে আমার মালিক কোদা